আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। নবীজি বলেন, উম্মত, আমি মুহাম্মদ বলতেছি, জীবনে আমি যত আযাবের দৃশ্য দেখেছি, কবরের চাইতে ভয়ানক কোন আযাবের দৃশ্য আমি রসুল দেখি নাই। মা রাআইতু মানজারান কাত্তু, কখনোই দেখি নাই কবরের চাইতে ভয়ানক কোন দৃশ্য। এজন্য প্রিয় বন্ধু আমার, কবরের আযাব সত্য। এই আজকে আমরা যারা নাফরমানি করছি, আমরা যারা আল্লাহর অবাধ্য, নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক শরীয়তের হুকুম আহকাম পাত্তাও দিচ্ছি না, আমাদের আখেরাত তো আছেই, হাসরের ময়দান তো আছেই, কবরেই ভীষণ আযাব হবে। কবরের কষ্টটাই সহ্য করা যাবে না। মুহাদ্দিসিনে কেরামের কারো কারো মত হলো, সর্বশেষ যেই লোকটা কবরে যাবে, হতে পারে তাকে 40,000 বছর কবরে থাকতে হবে। তো এখন যারা কবরে যাচ্ছে, নূহ আলাইহিস সালামের জামানায় যারা কবরে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা কবরে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যারা কবরে গেছে, তারা বাপ আজকে কতদিন কবরে পড়ে আছে? নাকি মাঝে দিয়ে একবার কেয়ামত হইছে? কথা বলেন না, হইছে? তো তারা আজ কতদিন পড়ে আছে? তো সর্বশেষ ব্যক্তিটাও যদি 40,000 বছর থাকতে হয়, তাহলে আগের মানুষগুলো আমাদের কি হালাত? এই জন্য দোস্ত আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে হাদিসে আছে, নবীজি কবরের আযাব থেকে পানাহ চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এটা নবীজির 5 ওয়াক্ত নামাজের পরের কমন দোয়া ছিল। নিয়মিত কবরের আযাব থেকে মুক্তি চাইতেন, অথচ তিনি নিষ্পাপ, যার নিজের কোনো গুনাহ নাই, তিনি যদি এতবার দোয়া করতেন, আমি আপনি কি পরিমাণ দোয়া করা উচিত? অতএব আমি রাত গভীরে মনে করাই দিলাম, আমাদের কবর সত্য। প্রিয় বন্ধু আমার, বাবারা আমার, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখে থাকলেও মরে যাবেন, দুঃখে থাকলেও মরে যাবেন। আল্লাহ যেন বারবার বলছে, বান্দা তুমি চাও কিংবা না চাও, আমি কিন্তু তোমার এনে থাকতে দেব না। বান্দা, তুমি চাইলেও থাকতে দেব না, তুমি না চাইলেও থাকতে দেব না। আমি বান্দা রাখতাম না এখানে, এটা রাখতাম না, তোমারেও মনে রাখতাম না, পৃথিবীটাকেও আমি জাগাত রাখতাম না। শুধু শুধু তুমি এটা লইয়া কামড়া কামড়ি করো না বান্দা, রাখবো না আমি, আমি তোমারে রাখবো না। অতএব আমরা মরে যেতেই হবে। অট্টালিকার মানুষটাও মরে যাবে, কুড়ে ঘরের মানুষটাও মরে যাবে। জীবনে যে দুঃখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে সুখ দেখে নাই সেও মরে যাবে। মরবো কিনা আমরা বলেন? কবরে যেতে হবে কিনা আমাদের?
অতএব আমাদের দায়িত্ব কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, জান্নাত, জাহান্নাম, এগুলোকে ভয় করা, বিশ্বাস করা। আর এগুলোকে ভয় করা মানেই আল্লাহকে ভয় করা। এগুলোকে ভয় করা মানেই কাকে ভয় করা? এগুলো আমরা দেখছি কেউ না, না দেখেই ভয় করতে হবে। কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, কবরের শান্তি, কবরের শাস্তি, এগুলো না দেখেই বিশ্বাস করা, এইটাই আল্লাহর ভয়, এটাই আল্লাহকে ভয়। আর আল্লাহকে যে ভয় করে, এগুলোকে যে ভয় করে, আল্লাহর কসম এটার অর্থই হলো সে গুনার থেকে নিজেকে বিরত রাখে। এই জন্য একটা সহজ কথা, যে গুনার থেকে বিরত থাকে সেই আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে সে গুনার থেকে বিরত থাকে। কথা বুঝছেন না আমার? এই কথাটাই আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে না দেখে, না দেখে। এই কথার অর্থ হইল আমি আল্লাহকেও দেখি না, অথচ আমার আল্লাহকে আমি ভয় করি। আমি কবর দেখি না, জাহান্নাম দেখি নাই, আখিরাত দেখি নাই, হাসরের ময়দান দেখি নাই, মিজান পুলসিরাত দেখি নাই, কিন্তু আমি আল্লাহ রসুলের কথার উপরে, কোরআনের কথার উপরে আমার মালিকের এই কথাগুলো বিশ্বাস করি, ভয় করি। তো এই কথার উপরে যাদের জীবন, তার মানেই তারা গুনার থেকে বেঁচে থাকে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে ভয় করে না দেখেই আল্লাহর কথা, আল্লাহর আখিরাতের বিষয়গুলোকে তাফসিরে লিখছে, ইয়াখাফুন আল্লাহ ওয়া ইয়াখাফুনা আযাবাহু। তো আল্লাহর আযাবকে যারা ভয় করে, আল্লাহকে যারা ভয় করে, গুনার থেকে যারা বিরত থাকে, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমার সেই বান্দাদেরকে আমি দুইটা পুরস্কার দেব। এক, লাহুম মাগফিরাতুন, তাদের পেছনের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। দুই, ওয়া আজরুন কবীর, সবচেয়ে বড় বিনিময় আমার জান্নাত দিয়ে দেব। এরপরে আল্লাহ বলেন, আমাদের সবাইকে বলছে, ছেলেরা তোমরাও শোনো, আমাদের সবাইকে আল্লাহ বলছে, বান্দা তোমার তিনটা অবস্থা। একটা হলো তুমি কিছু কথা জোরে বলো, কখনো আস্তে আস্তে বলো, আর কখনো অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করো। তুমি শুধু এদ্দুর মনে রাখো বান্দা, আমারে আড়াল করতে পারতাম না, আমারে আড়াল করতে পারতাম না। তুমি আস্তে বললেও আমি শুনি, তুমি জোরে বললেও আমি শুনি, তুমি অন্তরের ভিতরে লুকাইয়া রাখলো আমি তাও জানি। কাজে আমার থেকে তুমি বাঁচতে পারত না, আমার থেকে। এই জন্য যুবক তুমি মনে করো ইয়ারফোন লাগাইলে আর কেউ শোনে না, না মানুষে না শোনে না, মালিক তো শোনে। তুমি মনে করো রাত 2টা বাজে দরজা লাগায় ফেললে, লাইট নিভায় ফেললে, এবার মোবাইলে উলঙ্গ ছবি দেখলে আর কেউ জানে না, তো দুনিয়ার কেউ না জানে না। মালিক বলে, বান্দা আমি তো জানি। আলাম ইয়ালাম আল্লাহ ইয়ারা। আল্লাহ বলে, জানো বান্দা, আমি তোমাকে সারাক্ষণ দেখি, সারাক্ষণ দেখি। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খাবীর। এই শেষ আয়াত, আল্লাহ বলে, বান্দা আমি তোমার কাছে একটা যুক্তি দেখাই। আল্লাহ আমাদের সামনে একটা যুক্তি দেখাচ্ছে, এই বান্দা তুমি বলো তো, যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবেন না, এটা তুমি কেমনে ভাবলা? আলা ইয়ালামু মান খালাক, যিনি বানালেন তিনি জানবেন না? এটা যিনি বানাইলো যে কোম্পানি, আপনি যদি বলেন যে এই কোম্পানির মেন যারা প্রোডাক্ট করলো, এটা উৎপাদন করলো, তারা বুঝি জানে না যে কোন দিয়ে এন দিয়ে কথা কয় না এন দিয়ে কথা কয়, এরা জানে না, আপনি পণ্ডিতি করলো বেন নাকি? কথা বলেন না। তাহলে যিনি বানাইলেন তিনিই তো অধিক জানবেন, ঠিক কি না বলেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার থেকে লুকাইবা কেমনে? আমি তো তোমাকে বানিয়েছি, আমি তো তোমাকে সৃষ্টি করেছি। মজার কথাগুলো তাফসীরের মধ্যে লিখছে, মক্কার কুরাইশরা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে, ও আসিররু কাওলাকুমের, মক্কার কুরাইশরা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত। তো ষড়যন্ত্র করলে মাঝে মধ্যে বইয়া কথা যে কইতো, তো বাটফারেরা কইতো কি একজন আর একজন, আস্তে কো, আস্তে, হেই, আস্তে আস্তে, আসিররু, আস্তে কও। কেন? কাইলা ইয়াসমা রব্বা মুহাম্মদ, যেন মুহাম্মদের খোদা শুনতে না পায়। আস্তে কো বেটা। আচ্ছা, তো মুহাম্মদের খোদা শুনলে কি হবে? কয় তাইলে জিব্রাইল রে পাঠাইয়া কইয়া দিব। এটা আছে তাফসিরে। মুহাম্মদের খোদায় জিব্রাইল পাঠাইয়া মুহাম্মদকে জানায় দিবে, শেষে আমগো পরিকল্পনা সব ভেস্তে যাবে, বাদ যাবে, কাজে আসতে কও। তো আল্লাহ তাআলা তখন বলে, হারে বান্দা, বেকুব কি আর আড়ে বাজারে ওঠে? এ কি কোনো ছোটখাটো বলদ মনে করছেন? আহাম্মক, তুই আল্লাহর ব্যাপারে এই ধারণা কেমনে করলা যে তিনি আসতে বললে শুনবে না? তে আল্লাহ তাআলা বলেন, আসিরু কাউলাকুম, তোমরা যদি আসতে বলো, আবিজহারু বিহি, জোরে বলো, আমি তো সবই শুনতে পাই। ইন্নাহু আলিমুন, তিনি তো সব জানেন, বিদাতিস সুদূর, অন্তরের ভেতরের জল্পনা কল্পনাগুলো সহ সহ। ফালা ইয়ালামু ইদা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। হাসরের ময়দান আল্লাহ খুলে দিবে, সবাইকে উঠাবে। তো আল্লাহ বলে অন্তরের ভিতরের কথাগুলো পর্যন্ত বের করে দিব বান্দা। ইয়াউমা তুবলাস সারাইর, গোপন কথাগুলো, গোপন বিষয়গুলো আমি সব খুলে দেব, সব খুলে দেব। চামড়ার প্রতিটা শিহরণ যুবক বলবে, আমি বললাম, মনে রাখো আমার কথা। এই যে আমাদের চামড়ায় নারী দেখলে, ছবি দেখলে, নর্তকী দেখলে, উলঙ্গ নাচ দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে শরীরের চামড়ার মধ্যে শিহরণ হয়, শাহওয়াত জাগে।
খোদার কসম, হাসরের ময়দানে এই চামড়া বলবে আল্লাহ, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। এই চামড়া বলে দিবে আল্লাহ, বেঈমান আমারে দেখা এই শরীরে এই চামড়া এতবার শিহরিত, অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচারের প্রতি এতবার আগ্রহী হয়েছিল। শরীরের চামড়াগুলো কথা বলবে। মানুষের সমস্ত শাহওয়াত চামড়া, যৌন চাহিদা উপাদান মেন এই চামড়ার মধ্যে। এই জন্য যত ডাক্তার চর্ম ডাক্তার, তত ডাক্তার যৌন রোগের ডাক্তার, চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ। এইটার মূল কারণ এটা, চর্মের সাথে যৌন সম্পর্ক, অর্থাৎ এই শাহওয়াতের গভীর সম্পর্ক। সেজন্য আল্লাহ বলছে শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। একটা শব্দ চামড়ার শিহরণগুলো পর্যন্ত ভাইয়া আড়াল করা যাবে না। যাবে কি? চলেন তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলছে বান্দা আমি সৃষ্টি করেছি, আমি জানবই। আলা ইয়ালামু মান খালাক, আমার থেকে লুকাইও না, পারবা না। ওহুয়াল লতীফুল খাবীর, আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, বিন্দু থেকে বিন্দু বিষয়ে জানেন, সমস্ত বিষয়ের পূর্ণ খবর রাখেন। কাজে ইনশাআল্লাহ আমি দুইটা কথা বলছি। এক নাম্বার কথা হলো, এই দুই দিনের সবগুলো ওয়াজের মাধ্যমে, জুমার বয়ানের মাধ্যমে, বা এক কথায় আপনি আল্লাহর কথা যে প্রতিনিয়ত শুনতেছেন এর মাধ্যমে নিজের হিসাব মিলাইয়েন যে আপনার ইমানের হালাত কি, আখিরাতের হালাত কি, নিজের ভিতরে ইবাদত বন্দিগির ফিকির কি। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, মিলাইয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটাই আমি পড়ছিলাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবীজি বলে বুদ্ধিমান কাইয়িস, সে বুদ্ধিমান যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য আমল করে, তারে কি বলে? কাইয়িস। ওই সৌদি আরব যারা থাকে প্রবাসী, তারা এটা কয়, সৌদি আরবের কোয়াইস, কোয়াইস মানে কাইয়িস, সালা হ্যাঁ কোয়াইস মানে হলো কাইয়িস, বিচক্ষণ, বুদ্ধিমান, চালাক, যে নিজের হিসাব রাখে, মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। বলে আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর আল্লাহ বলে অপদার্থ, ব্যর্থ, ফালতু, অকর্মণ্য সে যে সর্ববিষয়ে নিজের মনে যা চায় তাই অনুসরণ করে, আর কথায় কথায় এমনি করে নাফরমানি, ভরসা করে আল্লাহর উপর, মুখে বিড়ি আল্লাহ ভরসা, টাঙ্গাইয়া ফিটবো, টাঙ্গাইয়া টাঙ্গাইয়া আড্ডি মাড্ডি গুড়া গুড়া করে লাগবে একদম।
সিটারি, হ্যাঁ, সুদের ব্যবসা, বাটফারির ব্যবসা। সাধুয়ানে বইয়া আপনার বেডির দিকে চাইয়া রয়েছে নাচ গান নাটকে টেলিভিশনে, এনে বইয়া আল্লাহ ভরসা, আও মারত না, যত কয় হুজুর এত না, কইতে লাগলে কি গেটা কম কয় নিও, হ্যাঁ যত কয় এত না। তোমারে তোমার আলগা কেডা বলছে, কোন ইবলিস তোমারে বলছে যে যত কয় তার অর্ধেক? কথা বুঝছেন? অর্থ কইল ভরসা করে এমনি, কিন্তু করে কি গুনাহ। তো এই আল্লাহ তাআলা বলছি বুঝি বান্দা তুমি 24 ঘন্টা গুনাহ করতে থাকো আমি ভরসা, এটা আল্লাহ বলছেন? না না, আল্লাহ বলছে তওবা করো আমি ভরসা। ঠিক কিনা বলেন না? ছেড়ে দিলে ভরসা, আর করবা না ওয়াদা দিলে ভরসা, লজ্জিত হয়ে মাফ চাইলে আমি ভরসা, আমি মাফ করে দেব। তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই নিজের ইমান আমলের জন্য ফিকির করব। মাদ্রাসার জন্য শেষবারের মতো এই 2টা মিনিট আমি এক্ষুনি দোয়া করছি, 2 মিনিট আবারও অনুরোধ করলাম মাদ্রাসার যে ভবনের কাজ, এদের কাছে আমি শেষবারের মতো আবারও বললাম, দিলেও 2-3 মিনিট, না দিলেও 2 মিনিট, আপনারা মেহেরবানি করে যদি পকেটে হাত দেন, দয়া করে মাদ্রাসার জন্য দুই একজন ভাই উঠেন, আপনারা দয়া করে একটু শরীক হন। আবারও আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। দয়া করে আপনারা ফিরায় দিয়েন না, ইনশাআল্লাহ ঠকবেন না, বারবার দেন। আজকে এত দিনের প্রাচীন মাদ্রাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতাতেই মাদ্রাসা চলতেছে। তো আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের দানে সাদাকায় উত্তম বরকত দান করেন। যুবক ভাই, তোমাদের কাছে অনুরোধ ভাইয়া, নামাজ পড়ো ভাই আমার, নামাজ পড়ো, নামাজ পড়ো, নিজের ভালো বোঝো, নিজের কল্যাণ বুঝো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন, আমিন আমিন। জি জলদি জলদি করেন। ও উনি অন রুমাল ঠিক করে, কেউ দৌড়ুন না নাই হেমিয়ান রুমাল দেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ। আমার আবুল কাসেম ভাই বাবা মার জন্য দিচ্ছেন 1000 টাকা, আল্লাহ কবুল করেন। আগামী শনিবার 30 তারিখ আমাদের সুধন্যপুরে আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের মাদ্রাসার ইসলাহি মাহফিল, আপনারা যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আগামীকাল আমাদের কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠনের ইসলামী মহাসম্মেলন কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বাংলাদেশের সব বড় বড় ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ আসবেন। আমাদের মামুন আসবেন। কে আসবেন? না না, আমাদের মামুন।
হ্যাঁ, সে আমাদের মামুন, ইনশাআল্লাহ আসবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা অংশগ্রহণ করব সবাই ইনশাআল্লাহ। আরো ভাইদেরকে বলবেন, সবাই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওই এনে নাও চাচা, টাকা দিতে করে তুমি কোন এনে করো। মাশাআল্লাহ। আপনারা যারা টাকা আনতে যাইতেছেন জলদি নিয়ে আসেন, ওনারা টাকার জন্য যাইতেছে, দ্রুত নিয়ে আসেন না, কিছু সাথী তো যাইতেছে টাকার জন্য। খালাস। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত গভীরে আল্লাহ পেছনের জিন্দেগির সমস্ত নাফরমানি মাফ করে দেন, আগামী জিন্দেগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, ইখলাস দান করেন, হিম্মত দান করেন, দ্বীনের পথে থাকার চলার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, আপনার বন্দিগি সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, জওয়ান যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, বাবা চাচা বয়স্কদেরকে আল্লাহ বাকিটা হায়াত আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, আপনার বন্দিগি আরো বেশি করবার, জিকির করবার, তেলাওয়াত করবার তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাখানা আপনি কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। আরো ছাত্র ওস্তাদ মিলায়া দেন। মাদ্রাসার তামাম জরুরত আপনার গায়েবের খাজানা থেকে আপনি পূরণ করে দেন। আল্লাহ, আপনি দিলে সবই হবে, আপনি চাইলে সবই হবে, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। আল্লাহ, আমাদেরও নিজ নিজ মাদ্রাসাগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদেরও নিজ নিজ মাদ্রাসাগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের প্রত্যেককে ইমান আমল দান করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। শহরে বন্দরে গ্রামে গঞ্জে যে যেখানে আছে রহম করেন। আল্লাহ, প্রবাসী বাবা ভাইদেরকে ইমান আমলের সাথে হায়াত কাটাবার তৌফিক দান করেন। আল্লাহ, তাদের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আমার দেশ নিরাপদ করে দেন, আমার দেশ নিরাপদ করে দেন, আমার দেশ নিরাপদ করে দেন। আল্লাহ, আমার গোটা দেশের উপরে খায়র ও বরকত দান করেন। প্রতি ইঞ্চি জমিনে কোরআনের নূর জারি করে দেন, ইসলামের আলো জ্বালিয়ে দেন। মাওলা, রাত গভীরে আল্লাহ আপনার কাছে বিশেষ ফরিয়াদ, একজন ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দান করেন, একজন ইনসাফগার শাসক দান করেন, একজন ইমামে আদেল দান করেন। আল্লাহ, আর কোন জালেম আমাদের উপরে চাপাইয়া দিয়েন না মাওলা। আমরা আর জুলুমের শিকার হতে চাই না। আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই, আমরা সেজদা দিয়ে বাঁচতে চাই, আপনার গোলামি করে বাঁচতে চাই। আমাদের প্রজন্ম, আমাদের স্ত্রী সন্তান, আমাদের পরবর্তী জেনারেশন কালেমা নিয়ে, ঈমান নিয়ে, ইসলাম নিয়ে, ইজ্জত নিয়ে যেন এই মাটিতে বাঁচতে পারে, আপনি তৌফিক দান করেন, আপনি তৌফিক দান করেন। জুলুমের শিকার কইরেন না মাওলা। সারা পৃথিবীর মজলুম মুসলমানকে রেহাই দিয়ে দেন। গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানকে বাঁচান মাওলা, বাঁচান মাওলা। আল্লাহ, মোমেনের রক্তে জমিন লাল হয়ে গেছে, আর কত রক্ত ঝরবে মাওলা। আপনি কালেমার বিজয় দান করেন, আপনি হকের বিজয় দান করেন। আল্লাহ, শাহাদাতের প্রতিটা খুনের উপরে কালেমার বিজয় দান করে। আয় আল্লাহ, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত দান সাদাকা আপনি কবুল করে নেন। যে যেভাবে প্রথম দিন থেকে আজ পর্যন্ত অংশগ্রহণ করেছে, জায়গা, জমি, টাকা পয়সা, বুদ্ধি, পরামর্শ, কমিটি, এলাকাবাসী, সহযোগিতাকারী, আন্তরিকতা পোষণকারী সকলকেই উত্তম বিনিময় দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।